কথাটা কি সত্য নাকি তো জানি না। তো শোনা গেল যে বাংলাদেশে যে নতুন সরকার আসলো, অন্তর্বর্তীকালীন যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস যে বর্তমান প্রাইম মিনিস্টার, তো উনি কি ইলিশ মাছ নিয়ে কোনো একটা পদক্ষেপ নিছে শোনা পাইলাম, যে ইলিশ মাছটা যেটা পদ্মার ইলিশ, যেটা পুরো বাংলাদেশে বিখ্যাত বা ওয়ার্ল্ডে বিখ্যাত, পদ্মার ইলিশটা হলো শোনা গেল যে ইন্ডিয়ার লগে কোনো আমদানি রপ্তানি হইব না। তো প্রথম স্টেপটা বলো ওইটাই নিছে, কি এটা কি সত্য নাকি জানি না, কিন্তু পাওয়া যাইতেছে এদিকে এদিকে। এগুলা তো আজকাল সব নিউজ বিশ্বাসযোগ্য না। তো এটা কি সত্য নাকি এটা জানি না, আপনারা যারা যারা জানেন জানাবেন। কিন্তু পদ্মার ইলিশটা ভালো ছিল, কিন্তু ইন্ডিয়ায় কিন্তু ইলিশের অভাব নাই। তথাপিও আমাদের এখানে ইন্ডিয়া বিভিন্ন রাজ্যেও প্রচুর পরিমাণে ইলিশ আসতো বাংলাদেশের থেকে। তা ইলিশের চাহিদাটা ইন্ডিয়ায় খুব বেশি, আর খুব টেস্টি মাছ। আর যদি পদ্মার ইলিশ হয় তো আরও টেস্ট। তো আশা করি যদি এটা বন্ধ করছে তো নিশ্চিতভাবে তো আমরা তো পাইবো না। আর এটা বন্ধ করার কি কারণ কি এটা তো আমরা জানতে পারতাছি না। কারণ ইলিশ দিয়ে এরিয়া বাংলাদেশে প্রচুর পরিমাণে মোটামুটি মুনাফা অর্জন করতো ইলিশ মাছ দিয়া। আর এটা যদি বন্ধ হয়ে যায় তো বাংলাদেশে জানি না কি নতুন স্টেপ কে লিগেল হয়েছে, কি কারণে হয়েছে। কিন্তু আমরা কিন্তু পদ্মার ইলিশটা খায় কিন্তু খুব ভালো পাইছিলাম। বাজারে সবসময় অ্যাভেলেবল ছিল, আর দামের কোনো সমস্যা ছিল না। মোটামুটি সাতশো আটশো হাজার টাকার ভিতরে ইলিশ মাছটা আমরা ওইখানে ধরেন ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য বিভিন্ন প্রান্তে কিন্তু ইলিশ পাওয়া যেত। এই রেটটা এরকমই ছিল, ছয়শো সাতশো আট আটশো, আর একটু বড় সাইজ হলে ধরেন হাজার টাকা, ধরেন এক এক কেজি দেড় কেজি হলে তো হাজার টাকা ইলিশ পাওয়া যায়, কোনো সমস্যা নাই। কিন্তু ইলিশটা যদি সত্যি সত্যি যদি বন্ধ করছে তাহলে তো আমরা পদ্মার ইলিশটা পাইবো না। কিন্তু ইন্ডিয়া যথেষ্ট পরিমাণে ইলিশ আছে, সমস্যা নাই। তো যাই না হোক, এটা কেলিকে লইছে কি কথাটা এটা তো আমরা তো বুঝতে পারতেছি না এখনো। আর যদি লইছে কি না, আমি পাইতাছি এগুলা মিডিয়া বা পোর্টাল চ্যানেলগুলোর মধ্যে এগুলা মোটামুটি দু একজনে ইউটিউবে পাওয়া যায়। এখন এটা লেগে আমি একটা মানে ভিডিও বানাইতে হলো, কারণ কথাটা সত্য না মিথ্যা জানি না। কারণ বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে ভিত্তি করিয়া যত পুরোনা ভিডিও আসিল সব সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে দিছে। তো তাই এগুলা বিশ্বাসযোগ্য না, আর জানতেও পারতেছি না সঠিক সঠিক কি হইতাছে কি না হইতেছে জানাও যায় না। এগুলা পুরোনা ভিডিওগুলা আপলোড করিয়া তা মানুষ একটা বিভ্রান্তিত ফেলায় রাখছে। তো আশা করি যারা জানেন তারা সত্যটাই দেবার চেষ্টা করবেন।
কারণ সত্যটা মানুষের বিচারে। আর এরকম উল্টাপাল্টা দিলে, আপলোড দিলে বা মানুষে মানে বোঝাত বা মানুষ বিভ্রান্তিত পড়ে জায়গা। তাই আশা নিয়ে আজকে ভিডিওটা বানাইছি, আপনারা দেখেন আর সত্যটা জানায়েন, মেসেজ করেন, তাই আমরা জানতে পারবো। কারণ আমরা বহুত দূরে ইন্ডিয়া আছি, নর্থ ইস্টে আসামে আছি। তা নর্থ ইস্টে মোটামুটি বহুত লোক আছে জানার মতন, তারাও জানতে চায়, আপনারা জানায়েন। আল্লাহ হাফিজ।